Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আজকের thanksgiving আর কাল ব্ল্যাক ফ্রাইডে। এখানে ইউএসএ কি হয়, থ্যাঙ্কসগিভিংয়ে সবাই টার্কিকে আর কি বেকিং করে, ফ্যামিলি ফ্যামিলি একসঙ্গে হয়। আমরা যেমন কোনো অকেশনালি একসঙ্গে হই, সেই রকম ওরা সবাই থ্যাঙ্কসগিভিংয়ে একত্র হয়। তো থ্যাঙ্কসগিভিংয়ে অ্যাকচুয়াল কি হয়, কেউ কেউ বাইরে ঘুরতে যায় ফ্যামিলি নিয়ে, বাড়িতে ফ্যামিলি আসে এবং ব্যাকইয়ার্ডে বেকিং করে, বিশেষ করে টার্কিকে বেকিং করে। আজকের থ্যাঙ্কসগিভিংয়ে আমি কি করব, সারা দিন আমরা কি করলাম, এক বন্ধুর বাড়ি যাব, হঠাৎ করে যাব, কিন্তু আমার বন্ধুর ছেলের জন্মদিন, তাকে বলবো না, সারপ্রাইজ দেব। এছাড়া আমি সারাদিন কি করব তার উপরে একটা ছোট্ট করে ভিডিও করেছি, আর সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি আপনাদের সামনে। পুরো ইউএস খুব সুন্দর লাইটে সেজে উঠেছে। Thanksgiving সম্পর্কে একটা ছোট্ট করে বলি। থমাস জেফারসন এই thanksgiving national holiday ঘোষণা করেছিলেন, তবে এটা কোনো রিলিজিয়াসের ওপরে নয়। আমি আমার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আর ভিডিওটা দেখুন, উপভোগ করুন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। আর একটা কথা বলি, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। ভিডিওটা শুরু করা যাক, চলুন। দেখানো কি ঠিক, একটু খারাপও তো দেখানো যায় না। আলু পরোটা দেখুন আজকের আমার কি অবস্থা হয়েছে, দেখুন সব একেবারে চারদিকে বেরিয়ে গেছে। ও মাই গড। আজকে আমি একটা প্রশ্ন করছি এই ভিডিওর মাধ্যমে, বলুন তো কাদের বাড়িতে কার বরেরা এইভাবে হাতের কাছে গুছিয়ে দেয়? বাজার থেকে নয়, আমাদের ব্যাকয়ার্ড থেকে সমস্ত সবজি তুলেছে, শুধু কুমড়োটা বাজারের। এবারে কুমড়ো খুব ভালো পাওয়া যাচ্ছে এখানে, আমাদের দেশি কুমড়োর মতো। সেটা আমি পুরোটা নিয়ে এসেছিলাম। আপনারা জানেন এই এক ফালির দাম $2 করে।
প্রায় 1 পাউন্ড 1.5 পাউন্ডের দাম $2 করে $2.5 করে, সে জায়গায় আমি $7 পুরো কুমড়ো কিনে এনেছি। তো কার বরেরা এইরকমভাবে সুন্দর করে সাজিয়ে দেয় হাতের কাছে রান্না করার জন্য। চিংড়িও কেটে কুটে তারপরে কুমড়োটাকে ফালি ফালি করে কেটে দিয়েছে। এইবারে একে পেপারে মুড়ে ফ্রিজ আপ করবো, নাহলে খারাপ হয়ে যাবে। সমস্ত ভেতরের জিনিসগুলো সব বের করে দেওয়া হয়েছে। কার বরেরা এইভাবে হেল্প করে বলুন, সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর ওই যে এবারে ফেলতে যাচ্ছে আমার ওই যে খোসাগুলো সব ছাড়িয়েছে টাড়িয়েছে, আর ভাত তৈরি করার পরে ফ্যান ট্যান হয়েছে, সেগুলো ফেলতে গেল ব্যাকয়ার্ডে। এখন আমরা চটজলদি খাবো, খেয়ে মাছ বাজারে বেরিয়ে পড়বো, কেননা ওয়েনেসডে আমার মেয়ে আসছে। স্যামন মাছ বাড়িতে নেই, অন্য মাছ আছে, তাই বেরিয়ে পড়বো মাছ বাজারে। বলুন, কার বরেরা এত সুন্দর করে সবজি কেটে দেয়, সবজি তুলে দেয়, বলতে পারেন? ভালো লাগে না এরকমভাবে হাতের কাছে যদি সব কিছু তৈরি করে দেয়, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, হ্যাঁ, খেতেও ভালো লাগে। দিলাম একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু বেসন। ভালো করে এইভাবে লাগিয়ে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা জিনিসে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা জিনিস লাউয়ে মাখিয়ে দিয়েছি, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইভাবে ভাজতে হবে, যেমন করে এই যে এর থেকে জল বেরোবে, ঢাকা দিলেই ভাজা হয়ে যাবে, বেশি কিন্তু তেল লাগবে না। এই যে দেখছেন সুন্দর লাল করে ভাজা হয়েছে। অবশ্য আমার এটা লোহার কড়া বলে সুন্দর ভাজা হয়ে যায়, লোহার প্যান এটা, তাই সুন্দর ভাজা হয়ে যায়। এর থেকে যে জল বোঝাবে না, সেই জলেই কিন্তু ভাজা হয়ে যাবে। যে নরম হয়ে গেছে, অলরেডি নরম হয়ে গেছে। এই পিস, ওই পিসটা একটু লাল হলেই তুলে নিতে হবে, নিয়ে এইভাবে ভাজা হয়ে যাবে। গরম ভাতে দারুণ লাগে। দেখো আমরা ফুল সংগ্রহ করছি এক বন্ধুর বাড়ি থেকে আরেক বন্ধুর বাড়িতে। এই যে আমার জন্য এই কেটে দিচ্ছে, এগুলো লাগাবো। এই যে ও কাটছে, এগুলো সব লাগাবো। দেখো এইরকম করে আমরা সংগ্রহ করি।
ये दोनों लोगों का हो गया।
হ্যাঁ হুম হুম দে দে, বাস ये सब কাটিং লাগ जाएगा।
ये वाला भी कट दूं? और बता कौन सा दे। तो थोड़ा पतला है।
আচ্ছা হুম
इधर अभी मोटा।
বাস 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 কর। এই দেখুন, কালকের আমরা একে অপরের বাড়িতে গাছের কাটিং করতে গেছিলাম। এর গাছের ফুল, ওর গাছের জিনিস সব নিয়ে আমরা লাগাই। তো আমার এক বন্ধু তার ব্যাকইয়ার্ডে সজনে খাড়া হয়েছে, আমাকে তিনটে দিয়েছিল। আর এই আমাদের গাছের ঝিঙে, এটা দিয়ে আজকে মাছের ঝোল করব। কেমন হবে? খুব ভালো হবে না? কি মাছের ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে না? ঝিঙে আর সজনে খাড়া, আলু দিয়ে মাছের ঝোল। শনিবারের বাজার না, ছুটির দিন। বড় বড় নাও, বড় বড় নাও। আর কত নেবে? কাটিয়ে নাও, কাটিয়ে নাও, আমার কথা শোনো, কাটিয়ে নাও, কাটিয়ে নাও।
কোনো কিছু কাটে না, আমি
দাঁড়াগুলো তুমি করতে পারবে না, কাটিয়ে নাও না।
সব পারবো। আরে ফালতু।
এই যে আমরা কাঁকড়া কাটতে পারি না, এদের কাছে কাঁকড়া কাটা কোনো ব্যাপার না। এই যে কাঁকড়াগুলো আমরা কাটিয়ে নিচ্ছি এখন, দাঁড়া ফাড়া কোনো ব্যাপার না, ভয় নেই, কিচ্ছু নেই। কি সুন্দর করে পুরো একটা স্যামন নেওয়া হয়েছে। বাবুমশাই এই স্যামন মাছটা ধুচ্ছেন, কি বড় হবে, দাঁড়ার ভয় নেই, কিচ্ছু নেই। আমাদের তো 14 বার লাগতো কাটতে। দেখুন, ও মাই গড, কি সুন্দর করে কাঁকড়া কেটে দিচ্ছে। পুরো কাঁকড়াটা আমি এখান থেকে কাটিয়ে নিয়ে যাচ্ছি। ওদের কাছে কোনো ব্যাপারই না, তাই না? 14 ঘন্টা হয়তো সময় লাগতো আমাদের। কি সুন্দর করে কেটে দিচ্ছে, খুব সুন্দর করে কাটছে। ও মাই গড, দেখো তুমি পারতে না কিন্তু, অত তাড়াতাড়ি তুমি পারতে না গো। দেখো কি সুন্দর কাটছে, অত তাড়াতাড়ি তুমি পারতে না। তারা এখনো জ্যান্ত আছে, খুব সুন্দর করে কেটে দিচ্ছে। কি বড় বড় দাগা। এটা $81 নিয়েছে মাছটা। কত পাউন্ড হবে এই মাছটা?
15 পাউন্ড।
15 পাউন্ড। ও মাই গড। আরও অনেক মাছ এসেছে। এই যে বাবুমশাই এখন কাটাকাটি করবেন, ধোয়াধুয়ি করবেন আর পিস করে সুন্দর করে রেখে দেবেন।
দেখুন মাছগুলো, স্যামন মাছের মাথাটা দেখুন, এই দুভাগ করেছে মাথাটা, ওরা কেটেই দিয়েছে। বড়মশাই এবারে সুন্দর করে ওটাকে, কেননা এই পেটিগুলো ভাজতে গেলে ভেঙে যায় না, পেটিগুলোকে আলাদা করবে। দারুণ খেতে লাগে কিন্তু স্যামন মাছ যেমনভাবে রান্না করুন, শুধু ভাজা করুন মশলা দিয়ে, ঝোল করুন, পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল করুন, খুব সুন্দর লাগে যেভাবে রান্না। আর আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you. आ जाओ आ जाओ। Thank you,
चलो आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
thank you. बंद कर दो।
Birthday to you, happy birthday,
To you. Happy birthday dear Athar, may God bless you.
happy you, happy birthday to you.
Happy birthday to you.
मामा को खिलाओ, भाई को खिलाओ।
एक बार मम्मा गलती नहीं खाएगी, एक बार मम्मा बेबे को खिलाएगी।
थोड़ी सी छोटी सी छोटी सी काट, छोटी सी एक साइड में
अरे रुक जा भाई।
ठीक है ठीक है, करने दे करने दे करने दे।
साइड में।
खाओ लो खाओ।
नहीं खाओ खेले।
ओए मैश कर दिया।
चलो
अब ध्यान से। <laughs> वरना ये हमारा नहीं। खड़े हो।
এই बैठो बैठो, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ। দেখো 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 ফুল দেখো গো, পুরো ফুল। এ বার্থডে বয়, বার্থডে বয়, আজকের বার্থডে বয়। হ্যাঁ হ্যাঁ চল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা এই যে সন্ধেবেলা একটু হাঁটতে বেরিয়েছি, তারপরে গিয়ে ডিনার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাকে আরও উদ্বুদ্ধ করবেন ভিডিও বানাতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।